comilla র nangalkot এ ড্রাম ট্রাকের চাপায় পিষ্ট হয়ে মোটরসাইকেল চালক আলমগীর হোসেন নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার আঠারোই সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটার দিকে বাঙ্গড্ডা মধ্যবাজারে। নিহত যুবক বাঙ্গড্ডা ইউপির নূরপুর গ্রামের মোহাম্মদের ছেলে ও বাহরাইন প্রবাসী। স্থানীয়রা ট্রাক ও চালক মোহাম্মদ হেলালকে আটক করেছে। আটককৃত ট্রাক চালক চৌদ্দগ্রাম উপজেলার চানকরা গ্রামের মজিবুর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শী হেলাল নামের এক পথচারী জানান, আনুমানিক সাড়ে এগারোটার দিকে গান্ধাচির থেকে মোটরসাইকেল চালিয়ে লাকসাম চৌদ্দগ্রাম সড়কের বাঙ্গড্ডা মাধ্যম বাজারে আসছিলেন আলমগীর। ওই সময় লাকসাম থেকে চৌদ্দগ্রামগামী একটি ড্রাম ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল চালক গাড়ির নিচে চলে যায়। স্থানীয়রা এসে ঘটনাস্থল থেকে আলমগীরের মরদেহ উদ্ধার করে এবং ঘাতক চালক ও গাড়ি আটক করে। nangalkot থানার ওসি ফজলুল হক জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। শুনেছি চালক ও গাড়ি আটক করা হয়েছে। পুলিশ যাওয়ার আগে পরিবারের লোকজন লাশ নিয়ে গেছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।